তো গতকালে একটা নিউজ দেখে আমরা মনে কষ্ট পেয়েছি হেফাজত ইসলামের আমির নাকি বলেছে জামাত ইসলাম ইসলামী দল নয় এরা ভন্ড ইসলামী দল এরা মৌদুদির ইসলাম কায়েম করতে চাই আমরা আমিরের প্রতি শ্রদ্ধার ভালোবাসা রেখে বলতে চাই আমির সাহেব আমরা মৌদুদির ইসলাম কায়েম করতে চাই না মৌদুদির জিকির করি না আমরা আল্লাহ রসুলের ইসলাম কায়েম করতে চাই আচ্ছা জামাত ইসলামের কোন নিতাকে আপনাদের মধ্যে এসে বলছে যে আমরা মৌদুদির ইসলাম চাই আমাদের পরিষ্কার কথা আল্লাহ রাইন চাই সৎ লোকের শাসন চাই কোরআন এবং রসুলের আদর্শ আমরা বাস্তবায়ন করতে চাই বরং আপনারা যতবার মৌদুদি মৌদুদি জিকির করেন এতবার আল্লাহর নাম বললে আল্লাহর উলি হয়ে যেতেন কেন জামাতের লোকও এতবার মৌদুদির নাম বলে না সুতরাং বলতে চাই জনগণকে আর বিভ্রান্ত করবেন না পরিবেশ এসেছে আলেমগুলি একতা বদ্ধর দ্বার প্রান্তে এই সময় ফতুয়াবাজি করে আলেমদের ভেতরে যারা ফাটল ধরাবে এদেরকেই জাতি বয়কট করবে সুতরাং আর বিভ্রান্ত হওয়া যাবে না এই বাংলাদেশে কোরআন কায়েমের জন্য ইসলামী দলগুলো একতাবদ্ধ হতে রাজি আছে না নাই আল্লাহর কোরআন বলেছেন

থাকা হলো আইন ভালো করে বোঝেন আমরা কোন দলের ক্ষমতা চাই না আমরা কোরআনের ক্ষমতা চাই আমরা জামাতের ক্ষমতা চাই না সরমুন ক্ষমতা চাই না আল্লাহর কোরআনের ক্ষমতা চাই কারman আগামিতে কুরআন قائم করতে সাবে যারা আমরা তাদের পক্ষে আমাদের থাকা ফরজ নামাজ রোজা হজ যাকাত যেমন ফরজ এই জমিনে দিন قائমের জন্য ইসলাম قائমের পক্ষে থাকা কেমনে রূপে ফরজ আচ্ছা আজকে তিন দে স্লিপ চলে আসছে আমার বলছিল যে আপনি আলোচনা করবেন পর্যন্ত এখনো মিনিট আছে পাঁচ আবহাওয়া খারাপ এই জন্য চলে এসেছে স্লিপ চলে এসেছে আলোচনা শেষ একটা উদাহরণ দিয়ে আমি চলে যাব। মনে করেন ঢাকা শহরে বিশাল করে একটা পানির ট্যাঙ্কি আছে যেরকম কিসের ট্যাঙ্কি ওই পানি ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ দিয়ে দিয়া বাংলাদেশের চৌষট্টিটা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয় কিন্তু ঢাকা শহরে যে পানির ট্যাঙ্কি আছে ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিরেল মরিয়ে পচে গন্ধ আছে আমার কথা বোঝা যায় একটা পাইপ আস্তে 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 আপনাদের জয়পুর কালাই বেগুন গ্রামেও এসেছে ওই ট্যাঙ্কির মধ্যে মরা বিরেল মরিয়ে পচে গন্ধ উঠে আছে এখন বলেন তো বেগুন গ্রাম পাইপের মধ্যে যেই পানি বের হচ্ছে ওই পানি ভালো না গন্ধ আর একটু ঝরে বলেন এখন পানি পরে জয়পুরহাট জেলাতে যত হুজুর আছে ইমাম নজিন মুক্তি মদ ফির সব আলেমদেরকে ডেকে বলছে এই হুজুরের গোষ্ঠীরা এই যে গুন্দলা পানি বের হচ্ছে তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো হবে কথা বলেন হবে আচ্ছা জয়পুর জেলার হুদুত্ব দূরের কথা কাবা শরীফের ইমামও যদি পানি থু পানি পরিষ্কার হবে আচ্ছা বলেন তো পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে ও ও ও ও ও ঢাকা শহরের ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে এটাকে বুঝতে পেরেছেন এবার আসল ওয়াজ শুনেন আসল ওয়াজ এই বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে যার নাম হলো সংসদ ভবন আরো ধরে বলেন আর ওই সংসদের ভেতর থেকে বাবার আইন দাদার আইন চাচার আইন খালুর আইন কালমার্সের আইন এলিনের আইন পুতিনের আইন ভারতের আইন ব্রিটিশের আইন ধর্মনিরপেক্ষতাবাদ জাতীয়তাবাদ সোশ্যালিজম ক্যাপিটালিজম মানব রচিত তন্ত্র মন্ত্রকে যতদিন পর্যন্ত জুতো এবং ঝাঁটা করে কোরআন সংসদে ঢুকাইয়া কোরআন দে বাংলাদেশ পরিচালিত না হবে ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না পারে না পারে না জন্য এই বাংলার ঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত প্রতিটি জায়গায় কোরআনকে প্রতিষ্ঠা করার পক্ষে কাজ করতে আপনারা কি রাজি আছেন তারা রাজি আছেন দুটি হাত আল্লাকে তুলে দেখান সম্মানিত ভাইরা আমি আমার এই আলোচনার দ্বারা এতক্ষণ পর্যন্ত চাইছি বাংলাদেশের শান্তি কায়েমের জন্য কোরআন এর নীতি কায়েম করতে হবে আর রসুলের আদর্শ বাস্তবায়ন করতে হবে এই দুটো যদি আমরা না করি ওই ফাটাফাটি চিল্লে কোনো লাভ নাই আল্লাহ তালা তাও ফিক দিক বলেন আমিন আবার নির্ধারিত সময়ের সিলিপ দেওয়ার পরেও মোটামুটি পাঁচ সাত মিনিট বলে ফেলেছি বক্তা বেশি সময় কম আল্লাহ যদি আবারও তাও ফিক দেয় দেখা হবে কত হবে আপনাদের সবার জন্য দোয়া করে দোয়া আছে শেষ করছি আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ